মোবাইল দিয়ে কীভাবে স্ক্রিন রেকর্ড করতে হয় এটা জানার জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, বা আমি কীভাবে মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করি। আমার নানান বিরুদ্ধে নানান পারপাসে অনেক সময় মোবাইল স্ক্রিনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমি মোবাইল দিয়ে রেকর্ড করে সেটা ভিডিওতে অ্যাড করে দিই। আপনি যেই কোম্পানির যে ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করেন না কেন, it doesn't matter, খুবই সিম্পল একটা সফটওয়্যার রয়েছে এবং সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা মোবাইলের টপিক, সো বাকিটা আমরা মোবাইলের স্ক্রিনে আলোচনা করব।
ওয়েল, আমি মোবাইলে চলে আসছি। সো ভিডিওটি খুব বেশি লেন্দি হবে না, খুব শর্ট টাইমের মধ্যে বিষয়গুলো কভার করব। অ্যান্ড আমি দু হাজার একুশের দিকে দু একটা সফটওয়্যার ডিফারেন্ট ব্যবহার করেছিলাম, বা তারপরেই আমি বর্তমান যে সফটওয়্যারটি ব্যবহার করছি এখানে সুইচ করি। সুইচ করার পর থেকে আজ পর্যন্ত আমার আর চেঞ্জ করতে হয় নাই, স্টিল এটা ব্যবহার করছি and in future I hope এটাই ব্যবহার করব। যথেষ্ট ভালো সফটওয়্যার, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করা যাবে। যদিও ওদের পেড ভার্সন রয়েছে, বাট পেড ভার্সনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার ইচ্ছা করলে আপনি চাইলে পেড ভার্সন নিতে পারেন, বাট নর্মাল ইউজার ক্ষেত্রে বা আমি যে টাইপের কাজ করি এই টাইপের কাজের ক্ষেত্রে পেড ভার্সনের কোনো প্রয়োজন পড়ে না। তো সফটওয়্যারটি হচ্ছে এক্স রেকর্ডার, এটা হচ্ছে মূলত সফটওয়্যার। এটা ডাউনলোড করার জন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরের মধ্যে। এখানে এসে এক্স রেকর্ডার লিখে সার্চ করলে চলে আসবে একদম উপরের দিকে screen recorder X recorder. Okay, এটা জাস্ট আপনাকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে, that's it. Install করার পর আপনি এই যে অ্যাপসটা আছে এটা পেয়ে যাবেন। আমি হোম স্ক্রিনে নিয়ে আসি। এই যে সফটওয়্যারটি আছে জাস্ট ওপেন করবো টাচ করে। ফার্স্ট টাইম ওপেন করার পর আপনি বেসিক কিছু সেটিংস চেঞ্জ করে নেবেন, তাহলে এটা সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। যখন ফার্স্ট টাইম ওপেন করবেন কিছু পারমিশন চাবে, আপনার মাইক্রোফোন প্লাস আপনার গ্যালারি পারমিশন যাবে অ্যাক্সেস করার জন্য, আদারওয়াইজ তো আপনার ভিডিও সেভ করতে পারবেন না। সো ওই পারমিশনগুলো আপনাকে জাস্ট এনাবল করতে হবে, that's it. And যখন ফার্স্ট টাইম এখানে আসবেন আপনার সামনে এই সেটিংসগুলো আসবে। সেটিংস থেকে আপনি অডিওতে এসে এখান থেকে আপনার দুইশো পার্সেন্ট করার পর জন্য এটা দেড়শো পার্সেন্ট রাখাটাই ভালো, তাহলে মোটামুটি ভালো একটা নয়েজ মুক্ত ভিডিও বা অডিও পাওয়া যায়। অ্যান্ড চাইলে আপনি সাউন্ড রিডাকশনও ব্যবহার করতে পারেন। এটা ইউজ করলে আপনার অডিও থেকে নয়েজটা আরও কমে যাবে, বা সেক্ষেত্রে আবার অডিও কোয়ালিটি কিছুটা ডাউন করতে পারে। যেহেতু আমি এখানে অডিওটা ব্যবহার করি না, আমি ব্যবহার করি মূলত আমার মাইক্রোফোনের অডিও, সেক্ষেত্রে আমার এটা তেমন একটা প্রয়োজন পড়ে না। আমার সমস্ত অডিও আমি আলাদাভাবে রেকর্ড করি কম্পিউটারের মধ্যে, ওটা জাস্ট আমি অ্যাডজাস্ট করে দিই, সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে না। বাট আপনি যদি এই অডিওটা ব্যবহার করতে চান তাহলে এটা টিকমার্ক দিতে পারেন, সেক্ষেত্রে একটা নয়েজ মুক্ত একটা ফ্রেশ সাউন্ড পাবেন। আমি এটা তুলে দিচ্ছি যেহেতু আমার প্রয়োজন পড়ে না। তারপর ভিডিও সেটিংসে আসবেন, এখানে এসে আপাতত আমি দেখাতে পারছি না, এখানে মাল্টিপল অপশন রয়েছে, আমি একদম হাই কোয়ালিটি যেটা সেটাই দিয়ে রেখেছি, আপনিও ঠিক সেমটাই করতে পারেন। লোকেশন ডিফল্ট যেটা আছে ওইটাই রয়েছে। ওকে, আমি এই ইন্টারনাল যে বিষয়গুলো আছে এটা দেখানোর জন্য অন্য একটা সফটওয়্যার দিয়ে আপাতত কিছুটা রেকর্ড করি, বা আমার মোবাইলে যে ডিফল্ট রয়েছে ওটা দিয়ে করতেছে। ওইগুলোর মধ্যে যদিও অডিওটা একটা প্রবলেম ক্রিয়েট করে, বাট it's okay, আমি সে ম্যানেজ করতে পারবো। জাস্ট আপনার দেখানোর জন্য ওইটা ইউজ করতে হবে। ওয়েল, আমি আমার মোবাইলে যে রেকর্ডারটা আছে এটা ব্যবহার করছি বর্তমানে। তো অ্যাপসটা ওপেন করছি। নর্মালি অ্যাপসটি আপনি যখন অ্যাক্টিভ করে ফেলবেন, মানে আপনার মোবাইলে নিয়ে আসবেন, আনার পর নেক্সট টাইম যখন আপনি রেকর্ড করতে যাবেন জাস্ট একবার টাচ করলে আপনার রেকর্ডিংয়ের যে ফাংশনটা আছে এটা এনাবল হয়ে যাবে। এখানে আমি এটা আবার ক্লোজ করে দিচ্ছি, এখান থেকে এক্সিট করে দিই, টাচ করলাম, দেখেন চলে আসছে। সো এখানে আপনি ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করলে এটা স্টার্ট হয়ে যাবে। আর এই পাশে একটা আইকন রয়েছে, ব্রাশ আইকন, এখানে ক্লিক করে আপনি নানান কিছু অ্যারোর মাধ্যমে দেখাতে পারবেন বা গোল সার্কেল নিতে পারবেন, স্কোয়ার শেপ নিতে পারবেন, অথবা আপনি নিজের মতো করে ড্র করতে পারবেন এই পেন টুল নিয়ে। অ্যান্ড ঠিক তার পাশে একটা ম্যাজিক টুল রয়েছে, যেটা মূলত আপনি যখন টাচ করবেন ওখানে আপনার টাচ প্যানেল থেকে হাতটা সরার সাথে সাথে আপনার দাগটা মুছে যাবে সাথে সাথে। সো চাইলে আপনি এটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বারবার ইরেজ করতে হবে না। ঠিক তার নিচে এরেজার রয়েছে, ওটাতে আপনি ইরেজ করতে পারেন যা যা দাগ দিয়েছেন, অথবা ব্যাক বাটনে ক্লিক করে সব কিছু রিমুভও করতে পারেন। এখানে ক্লিক করে আপনি কালারটাও চেঞ্জ করতে পারবেন বা সাইজটা কীরকম হবে সেটাও চুজ করতে পারেন। এখানে স্ক্রিনশটের জন্য একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে আমরা স্ক্রিনশট নিতে পারবো। এখানে ক্লিক করে আমরা এই টাইপের ইরেজার পেয়ে যাচ্ছি, যেটা মূলত ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছে। সো ব্যাকে চলে আসলাম। সো আমি অ্যাপসটা ওপেন করি। এবার ওপেন করার পর সেটিংসে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও সেটিংস, ক্লিক করছি। এখান থেকে রেজলিউশনটা অবশ্যই হাই দিয়ে রাখবেন এবং কোয়ালিটি এটাও আপনি ম্যাক্সিমাম দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। আমি এটাই দিয়ে রাখি, ডিফল্ট হবে এটা অটো দেওয়া থাকে। অ্যান্ড এফসিপিএসটা আমি ফিক্সড করি না, এটা অটোই দিয়ে রাখি সবসময়, যখন যেরকম প্রয়োজন তখন সেটা প্রয়োজন সাপেক্ষে চেঞ্জ হতে পারে। অ্যান্ড প্রো ভার্সনের জন্য একশো বিশ বা নাইনটি এফপিএসটা রয়েছে। সো প্রো ভার্সন আসলে প্রয়োজন পড়ে না, আমি আজ পর্যন্ত ব্যবহার করি নাই, যেহেতু আমার সবসময় ব্যবহার করা লাগে এটা। এই অ্যাডটা রিমুভের জন্য চাইলে আমি নিতে পারি, বাট এছাড়া প্রয়োজন নেই। আমরা তো আর এই অ্যাপসে এসে কোনো কাজ করি না, জাস্ট টাচ করে এটা ওপেন করি, দেন আমরা রেকর্ড শুরু করি। সেই ক্ষেত্রে কোনো প্রকার অ্যাডও আমাদের সামনে আসে না। সো ওই দিক থেকে যথেষ্ট ভালো একটা সফটওয়্যার। তারপর বাকি ফাংশনগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না। নিচে চলে আসবো, রেকর্ডিং মোড, নর্মাল মোডটাও আছে, প্রফেশনাল মোড অপশন রয়েছে, চাইলে সেটা আপনি অন করতে পারেন। আমি নর্মাল মোডে সব ধরনের কাজ করি। তারপর হচ্ছে রেকর্ডিং মোড, এখানে নর্মাল মোড রয়েছে। আমি সবসময় নর্মাল মোডেই কাজ করি, বাট আপনি চাইলে পারফরমেন্স মোডটা নিতে পারেন, সেক্ষেত্রে ক্র্যাশিং কোনো ইস্যু আসবে না বা ভিডিওটা আরও স্টেবল হবে। যদিও আমি আজ পর্যন্ত এমন কোনো প্রবলেম ফেস করি নাই। একটা প্রবলেম ছিল পূর্বে, আপনার স্ক্রিনটা অফ হওয়ার সাথে সাথে বা লক হওয়ার সাথে সাথে এটা অফ হয়ে যেত, বাট সেটা আপনি চাইলে সেটিংস থেকে চেঞ্জ করতে পারেন। স্ক্রিন লক হলেও রেকর্ডিংটা চলবে, সেটা অফ হবে না। কাউন্টডাউন বিফোর, মানে আপনি যখন স্টার্টে ক্লিক করবেন তারপর তিন সেকেন্ড কাউন্ট করবে, কাউন্ট করার পর স্টার্ট হবে। এখানে pop up windows after taking screenshot, মানে আপনি যখন স্ক্রিনশটটা নেবেন তখন উপরে একটা পপ আপ মেসেজ আসবে, টিকমার্ক দিয়ে রাখলে। আর তুলে দিলে কোনো প্রকার মেসেজ উপরে শো করবে না, জাস্ট স্ক্রিনশটটা নিবে, সেটা ব্যাকগ্রাউন্ডে থাকবে, উপরে কিছু আসবে না। তারপর হচ্ছে hide recording save window, I don't know এটা কোনটা কথা বলছে ওরা এক্স্যাক্টলি, ওরা কোনটা হাইড করতে আছে এখান থেকে, বাট এটা আমি ইউজ করি না। তারপর হচ্ছে hide folding ball during recording, আমাদের এই যে ডান পাশে একটা আইকন রয়েছে এটা হচ্ছে ফোল্ডিং বল, আপনি চাইলে এটা অফ করতে পারেন। টিকমার্ক দিয়ে রাখলে যখন রেকর্ডিং চালু হবে এটা অটোমেটিকভাবে হাইড হয়ে যাবে, এটা উপর শো করবে না, বাট এটা ভিডিওতে নানা কাজে প্রয়োজন পড়ে, তাই এটা আমি হাইড করবো না। Shake phone to stop recording, এটা টিকমার্ক দিয়ে রাখলে যখনই আপনার রেকর্ডিং কমপ্লিট হবে জাস্ট মোবাইলটা হাতে নিয়ে শেক করবেন, রেকর্ডিং স্টপ হয়ে যাবে, not necessary. তারপর keep recording while screen is off, নর্মালি টিকমার্কটা উঠানো থাকে, সো আপনি টিকমার্ক দিয়ে রাখবেন, তাহলে যদি সামহাও স্ক্রিনটা বন্ধ হয়ে যায় বা লকড হয়ে যায় মোবাইল, তাহলেও রেকর্ডিং চলতে থাকবে, রেকর্ডিংটা বন্ধ হবে না, সেটা ইম্পর্টেন্ট। এছাড়া বাকি তেমন কিছু চেঞ্জের এখানে নেই। আর যদি সামহাও আপনার ফেস ক্যাম চালু করতে চান তাহলে এই ক্যামেরা অপশন ক্লিক করতে পারেন, সাথে সাথে ফেস ক্যামটা চালু হয়ে যাবে, বাট আমি আপাতত করছি না। তারপর শো টাচ, এটা অবশ্য আপনাকে ডেভেলপার অপশন থেকে অন করে নিতে হবে পার্সোনালি। যেটা এই আমি টাচ করছি একটা বল দেখতে পাচ্ছেন, এটা ডেভেলপার অপশন থেকে অন করে নিতে হয়। কাস্টমাইজ ফোল্ডিং বল, এখানে যে বলটা আছে এটা নিজের মতো করে কাস্টমাইজ করা যাবে, বাট সেক্ষেত্রে প্রো মোডে যেতে হবে মাস্ট বি, যেটা আমার কোনো প্রয়োজন নেই। অ্যান্ড আদার্স যে বিষয়গুলো আছে, voice changing, baby, women, uncle, robot, so A I কিছু সিস্টেম রয়েছে যেগুলো একটাও আমার কোনো প্রকার প্রয়োজন পড়ে না, ইভেন আজ পর্যন্ত ব্যবহার করি নাই। সো যতটুকু বিষয় দেখিয়েছি এতটুকু মোর দেন এনাফ এই সফটওয়্যারটি ব্যবহার করার জন্য। ইভেন রেকর্ডিং করার পর এটা দিয়ে অনেক সময় আপনার টুকটাক এডিটিংও করা যায়, মানে দুইটা ভিডিও একসাথে জোড়া দেওয়া যায় বা দুই পাশ থেকে কিছু অংশ কেটে দেওয়া যায়। বেসিক কিছু কাজ রয়েছে, চাইলে এগুলো করা যাবে এখান থেকে, বাট নর্মালি আমি এগুলো ব্যবহার করি না, তাই দেখাচ্ছিও না। সো এই ছিল টোটাল বিষয়। এটা একটা সম্পূর্ণ ফ্রি সফটওয়্যার, আপনারা চাইলে প্রত্যেক ব্যবহার করতে পারেন, যথেষ্ট ভালো, যথেষ্ট স্টেবল। আমি অলওয়েজ এটা দিয়ে আমার সমস্ত ভিডিও মোবাইল থেকে রেকর্ড করি। অ্যান্ড রেকর্ড করার পর যখন এটা এক হাজার আশিতে বা ফোর কেতে রেন্ডার করি, ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো থাকে, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, অ্যান্ড ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।